নোয়াখালীবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs bd 24/7-এ। আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে 6 জনকে নিয়োগ করা হবে এবং 14তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে অনার্স সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। 2 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে সর্বোচ্চ সংখ্যক লোককে নিয়োগ করা হবে, 121 জনকে নিয়োগ করা হবে আর 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর এই স্বাস্থ্য সহকারী পদটির জন্য কোন কোন বিষয় থেকে প্রশ্ন হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। আপনারা যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেই গাইডলাইনটি ফলো করলে 100% কমন পাবেন ইনশাল্লাহ। আর আপনাদের স্বাস্থ্য সহকারী পদে কোন ওয়ার্ডে কতটি শূন্য পদের সংখ্যা রয়েছে সেই তালিকাটিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র নোয়াখালী জেলার প্রত্যেকটি উপজেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যদি কোনো বিবাহিত মহিলা প্রার্থী আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে আপনার স্বামীর যে স্থায়ী ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি দিয়ে আবেদনটি করতে হবে। তো আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://csnoakhali.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, সরাসরি ডাকযোগে অথবা কুরিয়ার যোগে কোনো প্রকারের আবেদন গ্রহণ হবে না। যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর যাদের বয়স 2 তারিখ 11 মাস 2025 সালে 18 থেকে 32 বছরের মধ্যে রয়েছে তারাই কেবলমাত্র আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। 2024 সালে এই বিজ্ঞপ্তিটি এর আগেও প্রকাশিত হয়েছিল। ওই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদেরকে আর আবেদন করার কোনো প্রয়োজন নাই। আর অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো আবেদনটি শুরু হয়ে গেছে আজকে থেকে, অর্থাৎ 13/10/2025 সকাল 10 ঘটিকা থেকে আবেদনটি শুরু হয়ে গেছে এবং আবেদনটি চলবে আগামী 2/11/2025 বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। আর আবেদন করার 72 ঘন্টার মধ্যে দুইটি পদের জন্যই আপনাদেরকে সর্বমোট 112 টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। বিজ্ঞপ্তিটি আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।